আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে খুবই সিম্পল একটা ঝুড়ি বানানোর ভিডিও শেয়ার করব। এই ঝুড়িটা আমি অনেক দিন ধরেই বানাবো ভাবছিলাম, তবে সময়ই পাচ্ছিলাম না। অবশেষে আজকে এটা বানিয়ে নিলাম আর ভাবলাম আপনাদের সঙ্গেও ছোট্ট করে একটু শেয়ার করি। এই ঝুড়ি বানানোটা খুবই ইজি, তবে একটু সময় সাপেক্ষ, মানে একটু সময় নিয়ে বানাতে হয়। আপনারা চাইলে এখানে বড় যে কোনো কন্টেনার দিয়ে এই ঝুড়িটা বানাতে পারবেন। এরকম ওয়ান টাইম বক্সগুলো আমাদের বাসায় কিন্তু সচরাচর আসে, তো সেগুলো দিয়ে আপনারা বড় সাইজের ঝুড়ি তৈরি করে বিভিন্ন কাজে লাগাতে পারেন। আমি ছোট করে করছি কারণ আমার ছোট্ট একটা ঝুড়ি দরকার, তো কি কাজে দরকার সেটা ভিডিও শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝুড়িটাকে প্রথমে দেখতে পেয়েছেন আমি এভাবে কেটে নিয়েছি, আর তারপর নিয়েছি উলের সুতা। আমি এখানে দুইটা কালার ব্যবহার করব, আমি আমার পছন্দ মতো কালার নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এটাকে দুইটা তিনটা যে কোনো কালার দিয়ে করতে পারেন। আমি দুইটা দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। তো দুইটা কালারের সুতা আমি দুই জায়গাতে লাগিয়েছি, আর কিভাবে একটার সঙ্গে একটা লাগিয়ে নিচ্ছি আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ধরনের কাজগুলো আসলে বলে বোঝানোর থেকে দেখে বোঝানোটাই সব থেকে সহজ। তো আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে একটার সাথে আরেকটা সুতা অ্যাড করছি। এই যে এরকম একটা ডিজাইন হয়েছে, মানে দুইটা কালার দিয়ে করার কারণে দুইটা ডিজাইন হয়েছে। তো উপরের অংশটাতে আমি একটু দাবা ঘরের যে অংশটা থাকে, মানে যে ঘরের কোটগুলো থাকে সেরকম একটা ডিজাইন করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। একটা ঘর থেকে আরেকটা ঘরের কালার কিভাবে আমি চেঞ্জ করি সেটা এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমার সাদা কালারটা শেষ হয়েছে, তো আমি এই গোলাপি ঘরে এখন হচ্ছে সাদা কালারটা করব। তো তার জন্য আমি দুইটা ঘর এরকম করে নিয়েছি, মানে সাদা সুতাটা আমি দুইটা ঘর নিয়েছি। আমি বলে আসলে কতটা বোঝাতে পারছি জানি না, তবে আশা করি আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যখন আপনারা কালার চেঞ্জ করবেন তখন এরকম দুইটা করে ঘর বাদ দিয়ে করবেন, তাহলে একটা ঘর থেকে আরেকটা ঘরে কালার ইজিলি চলে যাবে, আর তখন খুব সুন্দর এরকম ডিজাইন হয়ে যাবে। দুইটা কালার দিয়ে করার কারণে এই কাজটা বেশ সুন্দর হয়। আমার তো ঝুড়িটা বেশ ভালো লেগেছে, আশা করি ফাইনাল লুকটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। যারা ভিডিও দেখতে শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি বিভিন্ন ধরনের ক্রাফটিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আমি আমার চ্যানেলে চেষ্টা করি খুবই সহজ এবং ঝটপটে ক্রাফটিং ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যেই কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন।
তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু ঝুড়িটা কমপ্লিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো ঝুড়ির লুকটা এরকম এসেছে। আর নিচের দিকের অংশটা একটু এবড়ো থেবড়ো হয়েছে, যেহেতু ওইটা শুরুর দিকে ছিল, তো শুরুতে ফিনিশিং আনতে একটু প্রবলেম হয়। তবে আপনারা একটু সময় নিয়ে যদি করেন তাহলে নিচের ফিনিশিংটাও বেশ ভালো আসবে। বাচ্চা নিয়ে আসলে অনেক সময় দিয়ে কোনো ক্রাফট ভিডিও করতে পারি না। আগে যেমন ক্রাফটিং ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে সময় এবং ধৈর্য নিয়ে করতাম, এখন কিন্তু সেটা করতে পারি না। এখন জাস্ট ঝটপট যেটা হয় সেটাই করে ফেলি। ঝুড়ির উপরের অংশটা আমি একটা লেস দিয়ে কভার করব, আর নিচের এই যে এবড়ো থেবড়ো যে অংশটা হয়েছে ওইটাকে হাইড করার জন্য আমি একটা লেস নিয়েছি। তো এই লেসটাকে আমি এভাবে যদি দেই তাহলে মোটামুটি অনেকটা লেস চলে যাবে। এই কারণে মনে হলো যে ফ্লাওয়ারগুলোকে একটু আলাদা করে কেটে নিই। এতে করে অল্প কয়েকটা ফ্লাওয়ার দিয়ে আমি ওই জায়গাগুলোকে হাইড করতে পারবো। তো এখানে আমি 6-7টার মতো ফুল কেটে নিয়েছি, আর এগুলোকে এখন গ্লু গানের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লেসটা আমি উপরের অংশে লাগিয়েছি আর ফুলগুলো নিচের অংশে দিয়েছি। এই কাজটা আমি গ্লুগানের সাহায্যে করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ফেভিকলের আঠা দিয়েও করতে পারবেন। ঝুড়ির ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা চাইলে বড় ঝুড়ি এরকম তৈরি করে সেটাতে ডিম রাখতে পারেন, সবজি রাখতে পারেন অথবা ফল রাখতে পারেন। খাবার টেবিলে এরকম একটা বাস্কেটে যদি ফল রাখেন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই কিউট ঝুড়িটাকে আপনারা কী কী কাজে ব্যবহার করতে পারবেন সেটাও একটু বলে দিই। চাইলে এরকম হিজাবের যে পিনগুলো থাকে বা হিজাব ব্রুজগুলো থাকে সেগুলো এই ঝুড়িটাতে রেখে ঝুড়িটাকে ড্রেসিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। দেখতে যেমন ভালো লাগবে তেমনি ইজিলি আপনারা এই জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন, খোঁজাখুঁজির কোনো ঝামেলা নেই। এছাড়া এটা আপনারা রান্নাঘরেও ব্যবহার করতে পারেন, কাঁচামরিচ রাখার কাজে বা অল্প পেঁয়াজ রসুন রাখার কাজেও এটা রাখতে পারেন। যেহেতু এটা ছোট সাইজের একটা ঝুড়ি, খুব ইজিলি আপনারা রান্নাঘরের কোনো একটা সাইডে অর্গানাইজ করে রেখে দিতে পারেন। যখন কাজের সময় দেখবেন ঝটপট এখান থেকে পেঁয়াজ বা কাঁচামরিচ নিয়ে নিতে পারছেন। আমি মূলত এটা বানিয়েছি ডিম রাখার জন্য। এই যে সাদিদের জন্য আমি যে কোয়েল পাখির ডিমগুলো আনি এগুলো ফ্রিজে রাখতে বা রান্নাঘরে রাখতে বেশ সমস্যা হচ্ছিল, এরকম প্লেটে করে আমি রাখতাম। তো মনে হলো যে ছোট্ট একটা ঝুড়ি তৈরি করি, যেহেতু আমি 27টা করে ডিম আনি, এই ঝুড়িতে দেখলাম যে 20টার মতো ডিম হয়, তো মোটামুটি আমার কাজ চলে যাবে। তবে ঝুড়িটা যদি আরেকটু বড় হতো তাহলে মনে হয় আমার কাজটা একদম 100% হতো। যাই হোক, আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।